হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ 2রা জুলাই বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের উপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর আভাস দেয় যা জীবনকে কিভাবে পরিচালনা করতে পারা যেতে পারে বা তার আগাম ভবিষ্যৎ বলে দেয় আমাদের জীবনে ভালো সময় নাকি খারাপ সময়। ঠিক তেমনি আজ 2রা জুলাই বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। কর্মক্ষেত্রে চাপ বাড়বে, তবে কর্মক্ষেত্রে চাপ থাকলেও বা কর্মক্ষেত্রে বিপদের আসার সম্ভাবনা আপনি যদি ভেবে থাকেন তাহলে তার উল্টো হবে। আপনার কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগ আসবে। আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য রাখুন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়বে। কারোর সঙ্গে অযথা ঝামেলায় জড়াবেন না, নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। আইনি সমস্যা এড়িয়ে চলার সবসময় চেষ্টা করতে হবে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। সঙ্গীতের প্রতি মনোযোগ বাড়বে। যারা সঙ্গীত চর্চা করেন তাদের জন্য আজ দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কর্মজীবনে আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হতে পারে যা আপনি আশাও করেননি। বেলার শেষ দিকে আপনার জন্য কর্মজীবনে বিশেষ বদল আসতে পারে। আপনার চিন্তাভাবনার পরিবর্তন আসতে পারে যা আপনি নিজেকেও বুঝতে পারেননি। তবে বলা হচ্ছে কর্মক্ষেত্রে বা বিভিন্ন বিষয়ে ভাই বোনের কাছ থেকে আপনি পূর্ণ সমর্থন পাবেন।
যদি আপনার কোনো কাজ নিয়ে সন্দেহ থাকে বা আপনার কর্মক্ষেত্রে যদি এরকম সমস্যার মধ্যে পড়েন, তাহলে তাতে একেবারেই জড়াবেন না। আপনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনে ভালো সময় আসবে বা আপনি নিজেকে বিপদ থেকে দূরে রাখতে পারবেন। যারা ছোটোখাটো ব্যবসায় জড়িত বা ছোটোখাটো ব্যবসা করছেন কিন্তু ব্যবসার উন্নতি করতে পারছেন না, আজ আপনার ব্যবসার বদল আসবে। হঠাৎ করে আপনি কারোর সাহায্যে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই আজ আপনার উপর অবশ্যই ভালো কিছু হতে চলেছে। তবে ব্যবসার দিকে যারা পৈতৃক ব্যবসায় জড়িত তাদের আজ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ভুলের কারণে আপনার হঠাৎ করে যে কোনো বড় ধরনের বিপদ হতে পারে। আজ আপনার অন্তর্দৃষ্টির উপর আস্থা রাখুন, তবে আপনার উদ্বেগগুলি শান্তভাবে এবং সরাসরি তাদের কাছে প্রকাশ করতে ভুলবেন না, যাদের আপনার কথা শুনতে হবে। তাই এই বিষয়টা আপনাকে সর্বদাই খেয়াল রাখতে হবে, সর্বদাই খেয়াল রাখুন। আজকের দিনটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে ভরা থাকবে, কখনো ভালো বা কখনো খারাপ। তবে আপনাকে আজ একটু হলেও বিপদে ফেলার চেষ্টা করবে। পারিবারিক আনন্দ আজ আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন মন খুলে পরিবারের সকলের সাথে কথা বলতে পারবেন, যাতে করে আপনার আনন্দ মিলবে। হঠাৎ করে আপনার শরীরে কোথাও আঘাত লাগতে পারে, যা আপনার বিপদ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যারা অতিরিক্ত চিন্তাভাবনা করেন আজ তাদের জন্য মুক্তি মিলবে। দেখবেন অতিরিক্ত চিন্তা ভাবনা থেকে আজ দূরে থাকবেন। রাজনীতিতে যারা আছেন তাদের জন্য আজকের দিনটি শুভ হতে চলেছে। আপনার কাজের জন্য আপনি একটি পুরস্কারও পেতে পারেন। আপনার নতুন কিছু করার ইচ্ছা হতে পারে, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার বাড়িতে অতিথি আসার সাথে সাথে পরিবেশ মনোরম হবে। আজ আপনি আপনার সন্তানের কাছ থেকে ভালো কিছু খবর বা ভালো কিছু আশা করতে পারেন। সেই আশা আপনার পূরণও হবে দ্রুতই। দেখবেন আজ আপনার জন্য অবশ্যই সকল প্রকার চিন্তা বা বিপদ একদমই কেটে যাবে।
সাহসী সিদ্ধান্ত নেবেন এবং গোপন শত্রুরা আপনার কিছুই করতে পারবে না। মিডিয়া বা কমিউনিকেশন ফিল্ডে যারা কাজ করছেন তারা সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। প্রেম জীবনে আপনার আজ কয়েকটা পরিবর্তন আসতে পারে বা আপনার জীবনে কিছু আমূল দিক দেখা দিতে পারে। আপনি আপনার প্রেম জীবনে পরিবর্তন একটি স্বাভাবিক প্রক্রিয়া। প্রেমে পড়লে মানুষের শরীরে এবং মনে বিভিন্ন পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলি ইতিবাচক এবং নেতিবাচক হতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে অনেকটাই সময় কাটানোর চেষ্টা করবেন, কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই অপেক্ষার অবসান হয়তো আজ হবে না। তবে বলা হচ্ছে যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছেন তাদের দ্রুতই বিয়ে হতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে মতবিরোধের অবসান ঘটবে এবং একটি সুখী সম্পর্ক তৈরি হবে। আপনি আপনার সঙ্গীকে হঠাৎ করেই বিয়ের প্রস্তাব দিতে পারেন। ব্যস্ততার জন্য দিনটি অনুকূল। সম্পর্ক পছন্দ নাও হতে পারে বলে আজ পরিবারে অশান্তি বা ঝামেলার একটা পরিবেশ তৈরি হতে পারে। তাই এই দিকটা আপনার জন্য একটু হলেও বিপদ রয়েছে। যারা সম্পর্কের ব্যাপারে অতিরিক্ত চিন্তাভাবনা করেন আজ তাদের একটু চিন্তাভাবনা কমবে। এমনকি বলা হচ্ছে যে সমস্ত সম্পর্কের বিচ্ছেদের কাছাকাছি চলে এসেছে, আজ তার সেই সম্পর্ককে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করবেন এবং সেই সম্পর্ক আগের মতো আবার সব ঠিকঠাক হয়ে যাবে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি বা আপনি সেখানে আশাও রাখেননি। খেলাধুলার ক্ষেত্রে আজ চোট আঘাত পেতে পারেন, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। কাউকে টাকা ধার দেবেন না, এতে করে আপনার বিপদ বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ হবে। মায়ের দায়িত্ব পালন করতে হবে আজকের দিনে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা একটা ভালো দিন। এতে করে আপনি আপনার ব্যবসার পরিবর্তন ঘটাতে পারবেন। ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।
নিজের সমস্যাগুলো কখনোই কাউকে না বলাই ভালো। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে আজকের দিনে। সুগারের সমস্যায় যারা ভোগেন আজ আপনার সমস্যা বাড়বে, এতে করে আপনি সমস্যায় পড়তে পারেন। আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন হঠাৎ করে। তাই অযথা কোথাও গিয়ে আপনি যেচে কাউকে সাহায্য করবেন না, এতে করে আপনার বিপদ ঘটার সম্ভাবনা থেকেই যাচ্ছে।